আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি Homaira mehejabin চলে এসেছি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। বেশ কিছুদিন পর এখন আমরা বাসায়, নিজের বাসায় এসে কিন্তু অনেক শান্তির একটা ঘুম দিয়েছি এবং ঘুম থেকে উঠে সকালবেলা এই যে আমরা রোদ পোহাতে চলে এসেছি, আর আমার দুই ছেলে একসাথে এই যে এখানে মজা করছিল। তো কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বাচ্চাদেরকে বাইরে রেখে আমি ভেতরে চলে এসেছি। ওরা সকালে কিছু খাবে না বলেছে, তো ওই জন্য আমি ডাইরেক্ট দুপুরে রান্নাটাই করে নিচ্ছিলাম। আজ আমি আলু সেদ্ধ করে টাটকা কাতলা মাছের ঝোল করেছি, আর এই যে এখানে এক পিস মাছ ভাজা তুলে রেখেছি। আমার বড় ছেলে মাছ ভাজা খায়, আর না হলে ও মাছ খেতে চায় না। আর এদিকে এই যে আমার ভাই এসেছে, আর ওদের জন্য নতুন কিছু গিফট নিয়ে এসেছে, সেটা নিয়েই আমার ছেলেদের এখন অনেক কৌতূহল। বাহ, বাবাই সোনা বের করেছে। ওদের মামা যখন আসে ভাগ্নেদের জন্য অবশ্যই কিছু না কিছু নিয়ে আসে। এবার আমার ছোটো ছেলের জন্য নিয়ে এসেছে দুইটা ওর পছন্দের গিফটস। একটা এই যে বলের মধ্যে থেকে বের হবে গাড়ি, আর আরেকটা হলো বাবল গেমস, সাবানের মাধ্যমে যে এই যে ছোটো ছোটো সাবানের গোলা উড়ে উড়ে বেড়ায়। আগে ছোটোবেলায় আমরাও খেলেছি, এখন সেটারই একটু নতুন মানে টেকনিক করে বের হয়েছে, যাতে বাচ্চাদের আর ফুঁ দিতে হয় না। একটা বাটন প্রেস করলেই অনেক অনেক বাবলস বের হয়। এটা আমি অবশ্যই একদিন আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আর রাহবারের জন্য নিয়ে এসেছে। বাহ বাহ, আহারার বাবা খুলে ফেলে দিয়েছে এক টয়েস। এক টয়েসের মধ্যে কি কি আছে দেখো তো, আগেই খুলে ফেলো না, আগে দেখো কি আছে। বাহ, অনেক কিছু আছে। এটা দিয়ে মনে হয় একটু কিছু তৈরি করতে হবে, যেটা রাহাবার খুবই ভালো পারে। রাহাবার ছোটবেলা থেকেই অনেক কিছু বানাতে পারে। ও ব্লকস নিয়ে খেলতো, ব্লকস দিয়ে অনেক সুন্দর সুন্দর বাড়ি বানাতো, ঘর বানাতো, ব্রিজ বানাতো, অনেক কিছু বানাতো। এজন্য ওর কথা চিন্তা করে ওর মামা একটা টয়েস নিয়ে এসেছে, যেটাতে কিছু ম্যাটেরিয়ালস আছে যেটা তৈরি করতে হবে। তো তৈরি করা হয়ে গেলে আমি কিন্তু ভবিষ্যতে আপনাদের সঙ্গে শেয়ার করব। এবার আমরা খেলনাগুলো চেক করে চলে এসেছি আম্মুর বাসায়। আম্মু আমাকে ডেকেছিল, কেন বলুন তো? এই দেখুন, আব্বু আমাদের জন্য কত খেজুরের গুড় নিয়ে এসেছে। এই গুড়গুলো দিয়েই আমরা এবছর শীতের পিঠা খাবো আর আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, গুড়গুলো কিন্তু একদম অরিজিনাল গাছের গুড়, আমাদের জন্য স্পেশালি বানিয়ে পাঠানো হয়েছে। আর এই যে এখানে ব্যাগের মধ্যে বয়ামগুলো দেখছেন, এখানে আছে লালি গুড়, ঝোলা গুড়, খেজুর গুড়ের সব রকম ভ্যারাইটিস। তো যাই হোক, আমার ছোট ভাই যে ঢাকাতে থাকে, ও ঝোলা গুড় দিয়ে দুধ দিয়ে ভাত খেতে ভালোবাসে, আর ঝোলা গুড় খেতেও ভালোবাসে, যার জন্য ঝোলা গুড় একটু বেশি করে আনা হয়েছে।
আমি আবার ছোলা গুড় দিয়ে পরোটা খেতে ভালোবাসি। তো যাই হোক, এই তো গুড়ের বৃত্তান্ত। টাটকা টাটকা গুড় দিয়ে আমরা এখন তৈরি করছি পিঠা। আর পিঠা বানানোর দাওয়াত পেয়েছি আমার খালার বাসায়। আপনারা জানেন যে আমার বড় খালার বাসা আমাদের বাড়ির পাশেই। আর এইখানে আমরা সবাই মিলে তৈরি করছি পুলি পিঠা, মানে গ্রাম বাংলায় এটাকে বলা হয় কুশলি পিঠা। আর আমি এটা তৈরি করছি কি দিয়ে দেখুন, দারাজ থেকে নিয়েছি এই পিঠা মেকার। এইটাতে এত সুন্দর পিঠা তৈরি হয় এবং একই মাপের অনেক পিঠা তৈরি হয় এবং খুবই ছোট ছোট এবং খুব মচমচে হয়ে থাকে। আপনারা যারা পিঠা মেকারটা ব্যবহার করেন তারা তো জানেন, আর যারা পিঠা মেকারটি ব্যবহার করেননি তারা অবশ্যই এটা কিনে নেবেন। এটা কিন্তু আমাদের মতো গৃহিণীদের জন্য একটি ম্যাজিক। আর এদিকে আমার বড় খালা সব পিঠা ভাজার জন্য তেল ঢালছেন কড়াই এবং এরই মধ্যে তেল গরম হয়ে গিয়েছে। একে একে পিঠাগুলো ছাড়া হচ্ছে। ভাজা হয়ে গেলেই এগুলো দেওয়া হবে দুধের শিরায়। একপাশে দুধ জাল দিয়ে নেওয়া হয়েছে ঘন করে, আর সাথেই গুঁড়ো আলাদা একটা পাতিলে জাল করে নেওয়া হয়েছে। কারণ আমরা সবাই জানি দুধ এবং গুড় একত্রে গরম করে যদি জাল দেওয়া হয় তাহলে কিন্তু দুধগুলো কেটে যাবে, আর পিঠা খেতেও ভালো লাগবে না আর দেখতেও ভালো লাগবে না। এজন্য সব সময় দুধ এবং গুড় আলাদা করে জাল করে রেখে দেওয়া হয় এবং পরে গুড় অথবা দুধ যে কোনো একটা আইটেম ঠান্ডা করে অ্যাডজাস্ট করে দিলে কিন্তু আর কোনো সমস্যা হয় না। এদিকে পিঠাগুলো ভাজা হয়ে যাচ্ছে। আমি, আমার খালাতো ভাই, আমার ছোট ছেলে, আমরা কিন্তু ভাজার পরে এই পিঠাগুলোই খেয়েছিলাম বেশ কয়েকটা, দারুণ মজা হয়েছিল। আর পিঠা মেকারের জন্য খুব বেশি সময়ও লাগেনি। এই দেখুন, এখানে কিন্তু সাদা এলাচ, দারুচিনি, তেজপাতা, একটু সামান্য পরিমাণে লবণ, সব কিছু দিয়ে গুড়টা জাল করে নেওয়া হয়েছে।
করে তৈরি করছি, তো আপনারা কম বেশি করে নিতে পারবেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি।
আর এই যে এদিকে পিঠা ভাজাও চলছে এবং একে একে সব পিঠা তুলে নেওয়া হচ্ছে। আমি এদিকে সব পিঠা কিন্তু বানিয়ে শেষ করে ফেলেছি। এই যে দেখুন, সব পিঠা বানানো শেষ। আর এপাশে জাল দেওয়া হচ্ছে ঘন দুধ। এগুলো একদম দেশি গরুর খাঁটি দুধ, এখানে কোনো রকম গুঁড়া দুধ ইউজ করা হয়নি। আর সেটা জাল দিয়ে দিয়ে আরও ঘন করে নেওয়া হচ্ছে যাতে আরও বেশি মজা হয় খেতে। এরই মধ্যে আমার আম্মু আমার দাদি বাড়িতে গিয়েছিলেন, সেখান থেকে নিয়ে এসেছেন এই যে এই পিঠাগুলো, যেটাকে আমাদের এলাকায় বলা হয় সিন্নি পিঠা। এইটা আমার ফুপু বানিয়ে পাঠিয়েছে। মানে আমার ফুপু প্রত্যেক বছর আমরা যখন গুড় দিয়ে আসি, উনি কিন্তু ওনার এলাকার এই পিঠাটা আমাদেরকে দিয়ে থাকেন। তো আমার আম্মু আব্বু গিয়েছিলেন আমার ফুপু, আমার বড় আব্বা, বড় আম্মা সবাইকে গুড় দিতে, এবং ওনারা আমাদেরকে দিয়েছেন এই সিন্নিগুলো।
তো এরই মাঝে আমার খালা সব পিঠাগুলো দুধে এবং গুড়ে ভিজিয়ে দিয়েছে। আর রাতের বেলা আমরা চলে এসেছি আমার নানি শাশুড়ির এখানে দাওয়াত খেতে। এইটা কিন্তু দুই দিনের ভিডিও আমি একসাথে অ্যাড করে দিয়েছি, কারণ ছোট ছোট ভিডিও ছিল। তো পিঠা বানানোর পর দিনই আমাদের দাওয়াত ছিল নানির এখানে, মানে আমার মামা শ্বশুরের বাসায়। নানি তার প্রত্যেকটা ছেলে মেয়ে, নাতি নাতনি এবং তাদের বাচ্চা কাচ্চা সবাইকে দাওয়াত করেছেন। ওনার ইচ্ছা ছিল সবাইকে দাওয়াত করে খাওয়াবেন, এক জায়গায় করবেন, একটু মজা হবে। এবং আমরা জানি আমাদের বয়স্ক দাদি নানিরা যারা আছেন তারা কিন্তু খুবই ভালোবাসেন তাদের সব বাচ্চা কাচ্চা যখন এক জায়গায় হয়। এবং এই দাওয়াতের উসিলায় আমরা সবাই একত্র হয়েছি, অনেক খাওয়া দাওয়া হয়েছে এবং আমরা সবাই মিলে খুব মজা করেছি, বিশেষ করে বাচ্চারা, বিশেষ করে আমার এই ছোট্ট পিচ্চি বাবুটা, ও কিন্তু অনেক মজা পেয়েছিল। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে আগামী পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।